আমাকে মাহফিলে অনেক জায়গায় আসতে দেওয়া হয় না, বলে আমি নাকি জামাত। তো আমি বলি, বাংলাদেশে জামাতের বাহিরে কে আছে? এই যে আমরা আসর নামাজ জামাতে পড়েছি, মাগরিব জামাতে পড়েছি, ফজর জামাতে পড়েছি, ঠিক না বেঠিক? এই বাংলাদেশে জামাতের বাহিরে কে আছে আমারে বলেন। এরপরে ইন্টারনেটে একটা লিস্ট দেখলাম রাজাকারের তালিকায়, আমি নামি 1 নম্বর, 2 নম্বর হলো আমার অত্যন্ত আদরের মিজান, 3 নম্বর হামজা, 4 নম্বর হলো আরেক আফসারিনা একজন আছেন। তো আমি চিন্তা করলাম যে ওই যে সময় এই লিবারেশনটা হয় ওই সময় আমি স্কুলেও পড়ি না, এই স্কুলে যাই না আমি, তা কত বড় বুঝতেই পারছেন। তো রাজা, রাজাকার এই শব্দটির অর্থ হলো স্বেচ্ছাসেবী। রেদা মানে হলো স্বাচ্ছন্দ্য, আনন্দ, সন্তুষ্টি। কার মানে কাজ, যিনি সন্তুষ্টির সাথে কাজ করেন তার নাম কি? রেজা কার। তো এটা কাজ তো আমরা সবাই করি, আমরা সন্তুষ্টির সাথে কাজ তো সবাই করি, ঠিক কি না? তাহলে সব মানুষ রাজাকার। এগুলো কোনো কথা নয়। আমরা কোনো পার্টিকুলার দলের দিকে কাউকে কোনোদিন ডাকবো না, ডাকিও নাই। একটার দিকে ডাকি, সেটার নাম কি? চিৎকার করে বলেন। এ কোরআন ছাড়া আমাদের কোনো ভাষা থাকে না। আমি কতক্ষণ হয়েছে ঘড়ি ধরেন আর লিখতে থাকেন কতগুলো আয়াত কোট করি। অতএব আমার প্রোগ্রাম যারা বন্ধ করে এরা কোরআন বিরোধী, এরা হাদিস বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহর দ্বীন বিরোধী। আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমার প্রোগ্রাম বন্ধ করো, আশ্চর্য লাগে আমার কাছে। আমি তো এই পর্যন্ত কোনো গ্রুপকে কখনো ছোট করিনি, আমি সবাইকে বুকে টেনেছি। বাংলাদেশের যত আলোচক আছে সবগুলো আমার বুকে স্থান পেয়েছে, একজন আমি বাহিরে রাখি নাই। অতএব আমরা এক হব। আল্লাহ কোরআনের জন্য আমাদেরকে এক করে দেন। আরো চিৎকার করে বলি আমিন। আমার প্রশাসনের কোনো দোষ নাই, প্রশাসন 100% কোরআনকে পছন্দ করে। দোষ হলো অল্প কিছু মুনাফেক এই প্রশাসনকে ঘুরায়। প্রশাসন সবখানে আন্তরিক। আমি এই পর্যন্ত কোনো পুলিশের বাধা আমি পাইনি। আমি রাতে দিনে সফর করেছি, যেখানেই ভিড় দেখেছি আমার পুলিশ ভাইরা এসে আমাকে অত্যন্ত আনন্দ করে সালাম দিয়ে তারপর রেসপেক্টফুল জায়গা আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি ফেরিঘাটে এসেছি, আমার গাড়িকে সালাম দিয়ে একজন বড় অফিসার ফেরিতে ঢুকিয়ে দিয়েছেন, মাওয়া দিয়ে গেছি ঢুকিয়ে দিয়েছেন। এই কাজগুলো তিনারা করেন। রাত বিরাত যখনই রাস্তায় ওনাদেরকে পাই সালাম দিয়ে এত খুশি হয়, মাথাটা পেতে দেয়, কয় হুজুর একটু মাথায় হাত দিয়ে দেন। একজন অফিসারের সাথে আমি কথা বলছিলাম, তিনি তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। যখনই কনস্টেবল গিয়ে বলল, স্যার আমরা অমুক আসছে এখানে, স্যার যাচ্ছেন এদিক দিয়ে, উনি তাড়াতাড়ি করে সালাত সংক্ষিপ্ত করে এসে মাথা পেতে দাঁড়িয়ে আছেন, স্যার আমাকে একটু ফু দিয়ে দেন, আমি যেন ইমানের সাথে মরতে পারি।
আমার দেশের প্রত্যেকটি মানুষ কোরআনকে ভালোবাসে, ঠিক না বেঠিক? আমরা রবের দিকে ডাকবো। কার দিকে? রব। কারণ মৃত্যুর পরেই রবের প্রশ্ন আছে না নাই? মৃত্যুর পরেই প্রশ্ন করা হবে, মান রব্বুক, মা দিনুক, মান নবিয়ুক, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নেতা কে? তিনটা প্রশ্নের উত্তর আমরা এখান থেকে নিয়ে যাব, তাহলে কবরের জীবন সফল, আখেরাতের জীবন সফল। যারা আল্লাহর আইন মানে তারা বলবে রব্বি আল্লাহ, রব্বি। মদ আমরা খাই না, মদ হালাল হোক আমরা এটা চাইও না, ঠিক না বেঠিক? মদ রব বিরোধী, মদের সাথে আমাদের কোনো সম্পর্ক।